আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডি আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে আসলাম। রাত এগারোটা সুরেশ্বর মুলফতগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক চেট। যাওয়ার পথে চরমেদ কাছিকাটা সুরেশ্বর ঘাট করবে, তারপর মুলফতগঞ্জ ঘাট করবে। সম্ভবত নড়িয়া পর্যন্ত যায় না। তো সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম মিম দুই রাত নয়টায়। ও দামুড়িয়ার উদ্দেশ্যে থাকবে এমবি কাজল রাত সাড়ে দশটায়। ডামুডিয়া থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ প্লাস অথবা ইগল দশ। পটুয়াখালীর উদ্দেশ্যে আসছে প্রিন্স আওলাদ সাত সন্ধ্যা সাতটায় ছাড়বে, ফতুল্লা ঘাট হয়ে যাবে। এক লঞ্চের রোটেশন পটুয়াখালী রুটে। তো পটুয়াখালী থেকে বিকাল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে আসবে কাজল সাত। সকাল আটটায় সুরেশ্বরের উদ্দেশ্যে নিয়মিত একটি লঞ্চ পাবেন নড়িয়া পাঁচ অথবা সুরেশ্বর এক। বেশিরভাগই নড়িয়া পাঁচ চলাচল করে। নড়িয়া পাঁচটি যাওয়ার পথে মুন্সিগঞ্জ ঘাট হয়ে যায়। এই নড়িয়া পাঁচ লঞ্চটি আপ ডাউন করে, মানে প্রতিদিন সকাল আটটায় ছয় টাকা থেকে, আবার বিকাল চারটায় ছেড়ে আসে সুরেশ্বর থেকে। রোটেশন পদ্ধতিতে শোলা মুলাদি শোলা মিদ্যারহাট রুটে একটি করে লঞ্চ চলাচল করে। শোলা মুলাদি শোলা মিদ্যারহাট রুটে চারটি লঞ্চ চলাচল করে, জানরা দুই, আওলাদ দুই, দ্বীপরাজ চার ও সেভেন সি। এই চারটির মধ্যে প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন। এই লঞ্চগুলো মুন্সিগঞ্জ ঘাট হয়ে যায় ও চাঁদপুর ঘাট হয়ে যায়। তো মিদ্যারহাটের লঞ্চ যদি থাকে তাহলে সকাল আটটা পাঁচ মিনিটে ছাড়বে, আর মুলাদির লঞ্চ থাকলে ছাড়ে সকাল আটটা তিরিশ মিনিটে। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন। বর্তমানে তিনটি লঞ্চ চলাচল করতেছে রোটেশন পদ্ধতিতে, সাব্বির তিন, শতাব্দী বাদন ও শাহরুখ দুই। এই তিনটির মধ্যে প্রতিদিন যে কোনো একটি লঞ্চ পাবেন, সকাল আটটায় ছাড়বে। চাঁদপুরের শিডিউল সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা পর্যন্ত প্রতি ঘন্টায় ঘন্টায় লঞ্চ পাবেন। কোন টাইমে যেতে চান অবশ্যই পেজে মেসেজ দেবেন, পেজে মেসেজ দিলে সাথে সাথে রিপ্লাই দেওয়া যাবে। পেজটির নাম হচ্ছে ট্রাভেল উইথ নীরব। যারা পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, পেজে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। আজকে বরিশালের উদ্দেশ্যে আছে পারাবত সিরিজের দুটি নৌযান, প্রথমটি আছে পারাবত আঠারো, দ্বিতীয়টি আছে পারাবত বারো। তো বরিশাল থেকে ছেড়ে আসবে শুভরাজ নয় ও সুরভি সাত রাত নয়টায়, আর ঢাকা থেকে রাত নয়টার পর ছাড়বে বরিশালের লঞ্চগুলো। আগামীকাল থাকবে বরিশালের উদ্দেশ্যে অ্যাডভেঞ্চার ও মানামি।
ফতুল্লা চাঁদপুর চরমোনাই বরিশাল দপদপিয়া নলছিটি ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো, সন্ধ্যা ছয়টায়। রাত সাড়ে আটটায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন পূবালী বারো, পটুয়াখালী থেকে আসছে লঞ্চটি। এখন যাত্রী নামানো হয়ে গেছে, কিছুক্ষণ পরে ঘাট ত্যাগ করে চলে যাবে। তো আমতলী রুটটি আবার ঈদে চালু হবে আর দেড় মাস পর আমতলী লঞ্চ পাবেন। ষোলো মূলের উদ্দেশ্যে আছে অভিযান পাঁচ, রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছাড়বে। তো আজকে ভান্ডারের লঞ্চ থাকার কথা অভিযান তিন, অভিযান তিন আসছে কিনা তাও জানা নেই। শৌলা হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে যুবরাজ সাত, রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিট ছাড়বে। যুবরাজ সাত অথবা সম্রাট সাত যে কোনো একটি লঞ্চ পাবেন, অথবা সম্রাট দুই। এই তিনটি লঞ্চেই তাদের এক কোম্পানির লঞ্চ। তো বেতুয়া চরফ্যাশনের সুরভি আট একটি ট্রিপ দিয়ে আর ট্রিপ দেয়নি। তো আজকে বেতুয়া চরফ্যাশন উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ কর্ণফুলী বারো, রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী তেরো, রাত আটটা বিশ মিনিটে। বাঘাত থাকবে দৌলত খান হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন, তজুমুদ্দিন ঘাট ধরার সম্ভাবনা আছে। দুটির মধ্যে যে কোনো একটি লঞ্চ তজুমুদ্দিন ঘাট ধরে যাবে। তো মনপুর হাতিয়ার উদ্দেশ্যে ফারহান সিরিজের দুটি লঞ্চ চলাচল করে, কিন্তু তাসরিফ সিরিজের একটি লঞ্চ চলে। এতে যাত্রী ভোগান্তি তো অবশ্যই হবে, দুটি লঞ্চের জায়গায় একটি লঞ্চ মানানসই না। যদিও তাসরিফ তিনি একটু বড়, কিন্তু দুটির জায়গায় একটি কোনো মতেই মানায় না। তাসরিফের হাল কত উঁচা, মানে লঞ্চ ছাড়ার পর যদি কেউ দৌড়ে এসে উঠবে সেটাও সম্ভব না, সিঁড়ি সারা ওঠা অনেকটাই মুশকিল। যাই হোক, তাসরিফ তিন চার সন্ধ্যা ছয়টার পর। বাঘা থাকবে মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, ঢালচর, হাতিয়া। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান তিন ও ফারহান দশ। চাঁদপুর দুলিয়া নুয়ানপুর কালাই উদ্দেশ্যে আছে ইগল পাস, লঞ্চ হিসাবে সন্ধ্যা ছয়টার বিশ মিনিটে। কালাই থেকে ছেড়ে আসবে বন্ধন পাস। গাছিখাল, পাঙ্গাসা, বক্সি, দুলিয়া চরমন্দার উদ্দেশ্যে আছে রেডসান পাস, ছয়টা পঁয়তাল্লিশ মিনিট ছাড়বে। চরমন্দার থেকে ছেড়ে আসবে পূবালী নয়। দুলিয়া দুলিয়া নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে আছে এমবি ক্যাপ্টেন সাতটা দশ মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর সাত। দুলিয়া গঙ্গাপুর বোরহান উদ্দিনের উদ্দেশ্যে আছে প্রিন্স অফ রাসেল পাস, সন্ধ্যা সাতটায় ছাড়বে। বোরহান উদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল আট। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী দশ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা সাতটা পাঁচচল্লিশ মিনিটে। দুলিয়া দেউলা গজারা পাঙ্গাসিয়া গোসাইরহাটের উদ্দেশ্যে আছে সাব্বির দুই, ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে জাকির জাকির সম্রাট চার। দুলিয়া বাঁশবাড়িয়া চরশিবা ফেলাবুনিয়া বালিয়াতলি আউলিয়াপুর চরকাজল কুড়ালিয়া কলাপাড়া খেপুপাড়ার উদ্দেশ্যে আছে জাহিদ তিন, সন্ধ্যা ছয়টা ছাড়বে। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে বাগেরহাট দুই। গতকাল বাগেরহাট দুই গেছে পারাবত পনেরো ট্রিপ নিয়ে, সেই লঞ্চটা আজকে দুপুর একটায় ছেড়ে আসবে। দুপুর একটা সুরক্ষা উদ্দেশ্য মিরাজ এক থাকবে। দুপুর দুইটা মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত ও ঝান্ডা এক থাকবে। নতুন একটি রুট হয়েছে বেলতলি, বিকেল চারটা পনেরো মিনিট ছাড়বে বেলতলির উদ্দেশ্যে। বেলতলি থেকে ছেড়ে আসে সকাল আটটায়। মুন্সিগঞ্জ, কাঠপট্টি, ষাটনল এসব ঘাট ধরে যায়। তো ইলিশের উদ্দেশ্যে আছে দুপুর দুইটায় আল ওয়ালিদ চার। এই লঞ্চটি আবার রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে। ফারহান নয় আছে ইলিশের উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। ফারহান নয় আবার ছেড়ে আসবে ইলিশা থেকে রাত নয়টা পঞ্চাশ মিনিটে। চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে আছে স্বর্ণদ্বীপ আট, দশটা পঁচিশ মিনিটে ছাড়বে। যার পথে ঈদগাহ ফেরিঘাটও ঘাট ধরবে, মুন্সিগঞ্জ ঘাট ধরবে। তো চাঁদপুরের উদ্দেশ্যে আছে ইমাম হাসান পাঁচ, এগারোটায় ছাড়বে। ইমাম হাসান দুই ছাড়বে এগারোটা পাঁচচল্লিশে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। এখন সাথে।